হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা 10,000 টাকার ফোন 5,000 টাকায়, 5,000 টাকার ফোন 3,000 টাকায় কিনতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য ভিউয়ার্স। যাদের বাজেট নাই বললেই চলে, মাত্র 4,000 5,000 টাকার মধ্যে ফোন কিনতে চান, অবশ্যই এই সব থেকে স্মার্টফোন কিনতে পারবেন। যারা রিয়েলমির গেমিং ফোন চান ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন Realme, Redmi, Samsung, Oppo, Vivo সকল ধরনের ফোনই কিন্তু এই শপে পেয়ে যাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আর আমাদের আজকের এই ভিডিওতে সাহায্য করবে সবারই সুপরিচিত মুখ অবশ্য মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক ভালো আছে। অনেক মালের কালেকশন দেখতে পারছি। অফারটা কেমন থাকবে?
ভাই অফার দুর্দান্ত থাকবে। যারা কিনা ইচ্ছা করেছেন যে রমজানের আগে একটি ফোন কিনবেন, তো তাদের জন্য বিশেষ করে আমাদের আজকের এই কালেকশনগুলো। তো প্রত্যেকটা ফোনের উপর 20-30 কিছু বিশেষ বিশেষ ফোন আছে যেগুলোর উপর 50-70% ডিসকাউন্ট থাকবে। তো এই ডিসকাউন্টগুলো নিতে হলে এবং আমাদের একটা ফ্রি প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে আজকে ভিডিও লাইক কমেন্ট শেয়ার হলে আমরা একটা ট্যাবলেট ফ্রি দিব।
মানে এই ট্যাব ফ্রিতে গিফট করে দিবেন?
তো জি, ট্যাব ফ্রিতে গিফট করে দিব। তো জি, এই রমজান উপলক্ষে, পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা একটা ট্যাব গিফট করে দিব।
মানে এই রমজান উপলক্ষে নাকি ভাই?
তার পাশাপাশি আমাদের কিছু ইয়ারবাডস গিফট আছে। তো এগুলো নিতে হলে অবশ্যই কি করতে হবে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে,
জি, লাইক কমেন্ট শেয়ার করতে হবে এবং সর্বোচ্চ প্রথম 500 শেয়ারকারী এই ট্যাবটি গিফট পাবেন।
এই ট্যাবটি ফ্রিতে গিফট পাবে।
জি,
অবশ্যই যারা ভিডিওটি দেখছেন ফোন কিনতে পারবেন না, অবশ্যই ফ্রিতে একটা জিনিস নিতে চাইলে কি করতে হবে, ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন,
সর্বোচ্চ 500 শেয়ারকারী এই ট্যাবটি পাবে।
এই ট্যাবটি ফ্রিতে গিফট পাবে।
তো
ওকে ভাই, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমার শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা 312 নম্বর দোকান, Sell Tech BD. কেউ যদি মেট্রো স্টেশনের মাধ্যমে আসতে চান বা মেট্রো রেল ব্যবহার করে আসতে চান, তারা চলে আসবেন পল্লবী স্টেশনে। পল্লবী স্টেশনে এসে একটু 1 মিনিট পিছনে হাঁটলে রংধনু শপিং কমপ্লেক্স এর তিনতলা 312 নম্বর দোকান, Sell Tech BD.
ওকে, যারা শপে আসতে পারবে না কিন্তু কুরিয়ার মাধ্যমে কিনতে চায় কিভাবে নিবে?
আচ্ছা, যারা কিনা কিছু তাদের ব্যক্তিগত কারণে শপে আসতে পারবে না, তো আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সুযোগ সুবিধা দিয়ে থাকি। টেকনাফ টু তেতুলিয়া আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আছেন, আপনি হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। এর জন্য কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই আমাদের যোগাযোগ করতে হবে। আপনার কাঙ্ক্ষিত ফোনটি আপনি ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। তার আগে জাস্ট 510 টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে। 510 টাকা অ্যাডভান্স করে আপনি 5,000, 8,000, 10,000, 20,000, 1 লাখ টাকা সমপরিমাণ আপনি ফোন ক্রয় করতে পারবেন। আপনার লোকেশনে যাওয়ার পর আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ওকে
যদি আমাদের ভিডিও কলে দেখানো ফোন যদি আপনার পছন্দ না হয়, আপনি লোকেশনে গিয়ে যদি সেরকম ফোন না পান, আপনি ফোনটা রিটার্ন করে দিবেন। আপনার জাস্ট ডেলিভারি চার্জ 200 টাকা কেটে বাকি 300 টাকা আপনাকে রিফান্ড করে দেওয়া হবে। জি।
ওকে ভাই, এই ফোনগুলো যেহেতু ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আচ্ছা, আমাদের প্রত্যেকটা ফোনের উপর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে 7 দিনের। 7 দিনের মধ্যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিয়ে থাকি। আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যেহেতু সামনে পবিত্র মাহে রমজান, ভিডিও শুরুতে বলেছি দারুণ অফার থাকবে এবং আপনাদের জন্য দারুণ সুযোগ সুবিধা থাকবে। তো সুযোগ সুবিধার কথা যেহেতু বলেছি, অবশ্যই সুযোগ সুবিধা দেওয়া লাগে। তো সেই জন্য 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 7 দিন থেকে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা 15 দিনে নিয়ে আসলাম, ভালো যাতে আপনারা একটা সুযোগ সুবিধা পান, এবং ওয়ারেন্টিটা 3 বছরে নিয়ে আসলাম। তো 7 দিনের রিপ্লেসমেন্ট থেকে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের ধরেন আপনি যে কোনো একটা ফোন কিনলেন, আপনার 15 দিনের মধ্যে একটা সমস্যা দিল, আপনি এই ফোনটা চেঞ্জ করে সেম ফোন আপনি নিয়ে যাবেন।
ওকে,
আমরা ফোনটা কোনো সার্ভিস করবো না, ডাইরেক্ট নতুন আরেকটা ফোন দিয়ে দিব।
অন্য একটা নিতে পারবে।
আর 3 বছরের মধ্যে কোনো সমস্যা সমস্যা হবে, আমরা ওই ফোনটা সার্ভিস করে দিব, আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আচ্ছা, আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি একটি ভাইরাল প্রোডাক্ট, সেটা হচ্ছে Oppo A3s।
Oppo A3s।
জি, Oppo A3s, 6 GB RAM, 128 GB storage.
এটা র্যাম রোম হচ্ছে 6/128।
এটা হচ্ছে রাফ ইউজ যারা করতে চান তারা বিশেষ করে এই ফোনটি দেখতে পারেন। তো বিশেষ মানুষের জন্য বিশেষ একটি ফোন এই ফোনটি, Oppo A3s, 6 GB 128 GB. আজকের ভিডিও উপলক্ষে অফার প্রাইসে মাত্র 5400 টাকায়।
ক্যামেরা তো মাশাআল্লাহ অনেক ভালো।
জি, অনেক সুন্দর, অনেক সুন্দর ক্যামেরা, মাত্র 5400 টাকা।
ওকে, মাত্র 4000, 5400 টাকা।
জি, মাত্র 5400 টাকা।
ভাই একটু কমায় দেন না ভাই।
আচ্ছা, Alim Vlog দেখে যারা আসবে তাদের জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট 5200 টাকায় ফিক্স Oppo A3s।
অনলি 5200 টাকায় Oppo A3s। Viewers, আপনাদের কিন্তু ক্যামেরা আমি দেখায় দিছি, এ গ্রেডের ফোন কিনবেন, দাম একটু বেশি হলে ভালো জিনিস কিনবেন, ক্যামেরা ভালো কিন্তু ভিউয়ার্স। 6/128 ডিভাইস 5200 টাকা। তারপর
আচ্ছা, তারপর যে ডিভাইসটি দেখাচ্ছি সেটি হচ্ছে আমাদের Vivo Y11। এই Vivo Y11 colour quantity আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Vivo Y11,
এই ফোনটি হচ্ছে 5000 এমএচ একটি ব্যাটারি, ভিভো Y11 5000 mAh একটি ব্যাটারি, 8 GB RAM, 256 GB storage. এই ফোনটিতে আপনারা দুর্দান্ত ক্যামেরা পাবেন এবং গেমিং পারফরমেন্স পাবেন। যারা কিনা মোটামুটি কম দামের মধ্যে একটা গেমিং ফোন নিতে চান তারা এই ভিভো Y11 দেখতে পারেন। আজকের ভিডিও উপলক্ষে ভিভো Y11 offer প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি মাত্র 6200 টাকা।
6200 টাকা।
6200 টাকায় ভিভো Y11 পেয়ে যাচ্ছেন।
ভাই আমি একটু আবদার করবো আপনার কাছে, যেহেতু সামনে রমজান, এই উপলক্ষে 200 টাকা ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা, আরো 200 টাকা ডিসকাউন্ট আপনার ভিউয়ার্সদের জন্য, আপনার আবদারটা রাখতে হলো। আরো 200 টাকা ডিসকাউন্ট করে 6000 টাকায় ভিভো Y11 পেয়ে যাচ্ছে, একদম ফ্ল্যাট 6000 টাকায়, এক চার্জে একদিন চলবে, গ্যারান্টি।
ফ্ল্যাট 6000 টাকা কিন্তু, এক চার্জে একদিন চলবে। ওকে, ভালো একটি ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
আচ্ছা, তারপর যারা কিনা ভিভো Y11 এর বড় ভাই নিতে চান তারা দেখতে পারেন Vivo Y17, colour quantity available আছে।
Vivo Y17।
জি, ভিভো Y17 এটাও হচ্ছে 8 জিবি র্যাম, র্যামটা থাকবে 8 জিবি এবং রোমটা 256 জিবি, 5000 এমএচ ব্যাটারি, মাত্র অফার প্রাইসে দিয়ে দিব 6500 টাকা।
এত কমে ভাই।
একদম ফ্ল্যাট ডিসকাউন্ট 6500 টাকায় মাত্র ভিভো Y17 পেয়ে যাবেন 6500 টাকায়। আর সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়।
ওকে ভিউয়ার্স,
আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং ভিডিও কলে আপনার কাঙ্ক্ষিত ফোনটি পছন্দ করে দেখে নিয়ে যেতে পারবেন।
ওকে, কুরিয়ার মাধ্যমে চাইলেও কিন্তু নিতে পারবেন।
জি, কুরিয়ারের মাধ্যমে চাইলে নিতে পারবেন।
অন্যান্য দোকানে এই ফোনগুলোই কিন্তু ভিউয়ার্স 7500 7000 টাকা সেল হয়, আর ভাইদের কাছ থেকে নিতে পারবেন আজকে 6500 টাকায়।
জি, তারপর আমরা যে ফোনটা দেখাচ্ছি এটা হচ্ছে ভিভো Y19।
তারপর
যারা কিনা এক চার্জে টেকনাফ টু তেতুলিয়া ঘুরে আসতে চান তারা বিশেষ করে এই ফোনটা দেখতে পারেন। 5000 এমএচ এর একটি ব্যাটারি, ভিভো Y19। আজকের ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিয়ে দিব 8 GB RAM, 256 GB storage, 5000 mAh battery, Vivo Y19 মাত্র 7500 টাকায়।
মাত্র 7500 টাকা।
জি, মাত্র 7500 টাকায় ভিউয়ার্স ভিভো Y19 নিতে পারেন।
ভিভো Y19 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
জি,
যারা নিতে চান এখনই কন্ট্যাক্ট করবেন আপনারা।
এখনই কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপর যে ডিভাইসটি দেখাচ্ছে এটা হচ্ছে Vivo Y50।
Vivo Y50।
জি, Vivo Y50, যারা কিনা কম বাজেটের মধ্যে ভালো একটি gaming phone plus punch hole display phone নিতে চান, 5000 এমএচ ব্যাটারি, 8 GB RAM, 256 GB storage, আজকের ভিডিও উপলক্ষে অফার প্রাইসে অনলি ৮,০০০ টাকা, অনলি ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা, অনলি ৮,০০০ টাকা, ৭,৫০০ টাকা।
আরও ৫০০ টাকা ডিসকাউন্ট, ৭,৫০০ টাকায়। আরও ৫০০ টাকা ডিসকাউন্ট, ৭,৫০০ টাকা অনলি ভিভো Y50, ৮ GB RAM, ২৫৬ GB storage, ৫,০০০ mAh battery, প্রত্যেকটি ফোন বক্স চার্জার সহ থাকবে।
ওকে, box charger সহ।
তারপর যে ফোনটি দেখাচ্ছি এটা হচ্ছে Oppo F15।
Oppo F15,
জি, Oppo F15, যারা কিনা সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে ফোনটি নিতে চান তারা Oppo F15 এই ডিভাইসটি দেখতে পারেন। এই ডিভাইসটি হচ্ছে ৮ GB RAM, ২৫৬ GB storage. আজকের ভিডিও উপলক্ষে অফার প্রাইসে অনলি মাত্র ৯,০০০ টাকায়, মাত্র ৯,০০০ টাকা Oppo F15, super AMOLED display, display finger.
৯,০০০ টাকা। Okay viewers, ক্যামেরাও মাশাআল্লাহ অনেক ভালো আছে, যারা ভালো
জি, যারা কিনা ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে ফোন নিতে চান।
স্লিম বডির মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এফ সিরিজ মানেই কিন্তু ফ্ল্যাগশিপ একটা ডিভাইস,
জি, তারপর যে ফোনটি দেখাচ্ছি এটা হচ্ছে ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপ একটি device, Vivo S1 Pro, ৮ GB RAM, ১২৮ GB storage, super AMOLED display, display fingerprint, ডিসপ্লের মাঝখানে এটা ফিঙ্গার থাকবে। তো এই ডিভাইসটি আজকের ভিডিও উপলক্ষে প্রায় অফার প্রাইসে অনলি মাত্র ৮,৫০০ টাকা।
ক্যামেরাও তো ভালো, টাইপ সি পোর্ট,
ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা একটি device, type C port, super fast charging support করে, মাত্র ৮,৫০০ টাকায়।
মাত্র ৮,৫০০।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
যদি আমার ভিডিও দেখে আসে
যারা যদি আপনার ভিডিও দেখে আসে সর্বোচ্চটা চেষ্টা করবো যতটুকু সম্মান করা যায়, কিন্তু আমরা আচ্ছা আরো ২০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ৮,৩০০ টাকায়, ৮,৩০০ টাকায় ভিভো S1 Pro।
২০০ টাকা ডিসকাউন্ট করে দেন, ৮,৩০০ টাকা।
আর যারা কিনা আমাদের থেকে পাইকারি এবং হোলসেল প্রোডাক্ট নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা এবং বিশেষ রেট রয়েছে।
ওকে ওকে,
আচ্ছা, তারপর যে ডিভাইসটি দেখাচ্ছি এটা হচ্ছে Vivo S1।
Vivo S1
জি, Vivo S1, এই ডিভাইসটি হচ্ছে ৮ GB RAM, ২৫৬ GB storage, super AMOLED display, in display fingerprint, super super fast charging support করে। এই ডিভাইসটি আজকের ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিয়ে দিব অনলি মাত্র ৯,০০০ টাকায়, মাত্র ৯,০০০ টাকায় Vivo S1।
মাত্র ৯,০০০ টাকা। Vivo S1
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো ৫০০ টাকা ডিসকাউন্ট, ৮,৫০০ টাকায়, ৮,৫০০, ৮,৫০০ টাকায় Vivo S1।
৮,৫০০, অনলি ৮,৫০০ টাকা। ওকে, এই ফোনগুলো কিনলে তো ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে ১৫ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ৩ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেহেতু সামনে পবিত্র মাহের রমজান।
ওকে,
তারপর যে ডিভাইসটি দেখাচ্ছি, যারা কিনা কম বাজেটের মধ্যে ভালো একটি ফ্ল্যাগশিপ ফোন খুঁজছেন ক্যামেরার জন্য, গেমিং এর জন্য, ব্যাটারির জন্য, তারা এই ডিভাইসটি দেখতে পারেন। এটা হচ্ছে Realme 7। Realme 7 ৫০০০ mAh এর একটা বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে, প্লাস ৮ GB RAM, ২৫৬ GB storage.
Realme 7,
আর এই ফোনটা আপনি ৬৪ মেগাপিক্সেলের একটি ফুল ফ্রেশ 4K video করতে পারবেন, ভালো একটি ক্যামেরা পেয়ে যাবেন। যারা কিনা কন্টেন্ট ক্রিয়েট প্লাস গেমিং এর জন্য কম বাজেটে একটি ফোন খুঁজছেন তারা এই রিয়েলমির এই ফ্ল্যাগশিপ ফোনটি দেখতে পারেন। এটা হচ্ছে Realme 7 5G device. এই ডিভাইসটি হচ্ছে আজকের ভিডিও উপলক্ষে অফার প্রাইসে অনলি মাত্র ৯,৫০০ টাকায়, মাত্র ৯,৫০০ টাকায় ভিউয়ার্স আর Realme 7 5G নিতে পারবেন।
মাত্র ৯,৫০০ টাকা। এটার মার্কেট প্রাইস কিন্তু অনেক ভাই,
মার্কেট প্রাইস ২৬,০০০ টাকা। যেহেতু ভিডিও শুরুতে বলেছি কিছু মাহে রমজান উপলক্ষে কিছু বিশেষ ফোনের উপর বিশেষ ডিসকাউন্ট থাকবে, তো সেই ডিসকাউন্টে আজকে Realme 7 অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা হলে নিতে পারবেন। সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
জি, তারপর যে ডিভাইসটি দেখাচ্ছি এটা হচ্ছে যারা কিনা কম বাজেটের মধ্যে গেমিং একটি ডিভাইস চাচ্ছেন, যারা কিনা গেমিং এর জন্য কম বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস খুঁজছেন তারা এই ডিভাইসটি দেখতে পারেন। এটা হচ্ছে Oppo A9 2020।
A9 2020
G, A9 2020। এই ডিভাইসটি হচ্ছে ৮ GB RAM, ২৫৬ GB storage, ৫০০০ mAh একটি ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, আজকে ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিয়ে দিব অনলি মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
জি, মাত্র 8,000 টাকায় ভিউয়ার্সরা A9 2020 নিতে পারেন।
A9 2020 নিতে পারবেন।
ভিউয়ার্সদের উপলক্ষে আরো 500 টাকা ডিসকাউন্ট, 7,500 টাকা।
7,500।
জি, 7,500 টাকায় A9 2020
A9 2020 নিতে পারবেন, ফুল ফ্রেশ একটা ডিভাইস। তারপরে ভাই?
আচ্ছা, তারপর যে ডিভাইসটি দেখাচ্ছি, এটা হচ্ছে রেডমির মধ্যে একটি device, Redmi note 10।
Redmi Note 10।
জি, Redmi Note 10। Redmi Note 10 আজকের ভিডিও উপলক্ষে অফার প্রাইসে 6000, 5000 এমএচ ব্যাটারি, 6 জিবি 128 জিবি একটি ডিভাইস, মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500 টাকা।
জি, মাত্র 12,500 টাকায় রেডমি নোট 10 পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর যে ডিভাইসগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে Oppo A56s 5G। যারা কিনা অপ্পোর মধ্যে কম বাজেটে একটি ফোন দেখতে চান, তারা কিনা Oppo A56s 5G দেখতে পারেন।
A56s 5G।
এই ফোনটি হচ্ছে 8 GB RAM, 256 GB storage, only মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
জি, 8,000 টাকায় Oppo A56s 5G দেখতে পারেন।
ওকে, এটার ক্যামেরাটা আমি একটু দেখাই দিই। যারা ভালো একটা ডিভাইস, 5G device নিতে চান, ক্যামেরা ভালো নিতে চান, প্রসেসর ভালো হবে এমন একটা ডিভাইস চান ভিউয়ার্স, তারা কিন্তু এই ফোনটা চোখ বন্ধ করে নিতে পারবেন।
দুর্দান্ত ক্যামেরা।
ফুল ফ্রেশ, এই যে 5G ক্যামেরার বাম্পারে লেখা দেখতে পারছেন।
জি, যারা কিনা রিয়েলমির মধ্যে একটি ডিভাইস দেখতে চান, তারা রিয়েলমির মধ্যে এই ডিভাইসটি দেখতে পারেন, Realme 8 5G।
তারপর? 8 5G।
জি, Realme 8 5G। এই ডিভাইসটি হচ্ছে 8 GB RAM, 256 GB storage, 5000 mAh একটি ব্যাটারি। অনলি আজকের ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 10,500 টাকা।
কত? মাত্র 10,500।
মাত্র 10,500 টাকায় Realme 8 5G।
Realme 8 5G। এখানে একটা ডিভাইস থেকে গেছে।
আচ্ছা, তো এই ডিভাইসটি হচ্ছে, আজকে যে ডিভাইসটি দেখাচ্ছি, এটা হচ্ছে Vivo Y20s।
Y20s।
জি, Vivo Y20s। এই ডিভাইসটি আজকে ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিয়ে দিলাম অনলি মাত্র 8,500 টাকা।
8,500।
জি, 8,500 টাকা।
আমার ভিডিও দেখে আসলে 300 টাকা ডিসকাউন্ট।
Vivo Y20s। আচ্ছা, আপনার ভিডিও দেখে আরো 500 ডিসকাউন্ট করে দিলাম, 8,000 টাকা।
8,500, ও 8,000 টাকা।
জি, টাকায় Vivo Y20।
অনলি 8,000 টাকা।
তারপরে যারা কিনা কম বাজেটের মধ্যে একটি ফোন কিনতে চান, তারা এই ফোনটি দেখতে পারেন। এটা হচ্ছে itel vision 1 pro.
Vision 1 pro.
জি, আইটেল ভিশন 1 প্রো। এই ফোনটি 3 জিবি 32 জিবি, আজকে ভিডিও উপলক্ষে অফার প্রাইসে অনলি 5,000 টাকা।
মাত্র 5,000 টাকা। অনলি 5,000 টাকা।
মাত্র তারপর স্যামসাং এর মধ্যে যারা কম বাজেটে ফোন নিতে চাচ্ছেন, তারা এই ফোনগুলো দেখতে পারেন।
তারপরে?
এটা হচ্ছে স্যামসাং A10s।
A10s।
জি, 2 জিবি 32 জিবি, আজকে ভিডিও উপলক্ষে অফার প্রাইসে অনলি মাত্র 6,000 টাকায়।
মাত্র 6,000 টাকা।
জি, 6,000 টাকা।
Only 6,000 টাকা।
তারপর স্যামসাং এর মধ্যে আরেকটি ডিভাইস, স্যামসাং A52।
A52।
জি, A52 আজকের ভিডিও উপলক্ষে অফার প্রাইসে 6 জিবি 128 জিবি অনলি মাত্র 14,000 টাকা।
14,000 টাকায় স্যামসাং A52।
জি, তারপর স্যামসাং এর মধ্যে আরেকটি ডিভাইস, স্যামসাং A14।
A14।
A14, Samsung A14 আজকের ভিডিও উপলক্ষে অফার প্রাইসে A14 দিয়ে দিব 6 জিবি 128 জিবি অনলি মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
তারপর রিয়েলমির মধ্যে একটি ফোন, রিয়েলমি নার্জো 60X।
60X।
জি, 6 জিবি 128 জিবি, 5000 এমএচ ব্যাটারি, আজকের ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিয়ে দিব অনলি মাত্র 14,000 টাকায়।
14,000 টাকায় রিয়েলমি নার্জো 60X।
Narzo 60X। তারপরে Oppo A3x। Oppo A3x 6 GB RAM, 128 GB storage, 5000 mAh একটি ডিভাইস, আজকে ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিয়ে দিব অনলি মাত্র 14,000 টাকায়।
14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। তারপর iQOO Z9 Lite।
Z9 Lite gaming phone.
জি, iQOO Z9 Lite, এটি একটি গেমিং ফোন। যেহেতু আইকিউ সম্পর্কে আপনারা জানেন, আইকিউ মানে গেমিং এর একটি ডিভাইস। তো iQOO Z9 Lite আজকে ভিডিও উপলক্ষে অফার প্রাইসে অনলি মাত্র 16,000 টাকায়।
16,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
16,000 টাকায়। তারপরে Redmi 14C।
14C।
Redmi 14C আজকে ভিডিও উপলক্ষে অফার প্রাইসে Redmi 14C দিয়ে দিলাম অনলি মাত্র 9,500 টাকা।
9,500 টাকা।
জি, 9,500 টাকা।
9,500 টাকা।
তারপরে Vivo Y58।
Y58।
জি, Vivo Y58 আজকে ভিডিও উপলক্ষে অফার প্রাইসে 6 জিবি 128 জিবি, 5000 এমএচ ব্যাটারি, আজকে ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিয়ে দিব অনলি মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
জি, 12,000 টাকায়। তারপর আরেকটি ফোন রয়েছে Oppo A18।
A18,
G, A18 5G। এই ফোনটি আজকে ভিডিও উপলক্ষে অফার প্রাইসে 6 GB 128 GB 5000 mAh battery, only মাত্র 12,000 টাকায়। জি, 12,000 টাকা।
12,000 টাকা।
তারপর আরেকটা ধামাকাদার অফারের সাথে একটা ফোন রয়েছে, এটা হচ্ছে OnePlus 8।
OnePlus 8 8/128,
জি, OnePlus 8 8/128, শুধুমাত্র 12টা গ্রিন লাইন গিফট থাকবে। এই ফোনের অফার প্রাইস মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা। আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দেন।
জি, মাত্র 8,000 টাকা। আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 7,000 টাকা।
ওকে, 7,000, 6,000 টাকা।
আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 6,000 টাকা।
লাস্ট 6,000 টাকায় Realme OnePlus 8 পেয়ে যাচ্ছেন।
OnePlus 8 পেয়ে যাচ্ছেন। তারপরে Redmi 10i।
10i
জি, Redmi 10i আজকের ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিয়ে দিব অনলি মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
তারপরে Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro
আচ্ছা, Redmi Note 8 Pro একটা গেমিং ফোন, আজকের ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিয়ে দিব এই গেমিং ফোনটি মাত্র 10,500 টাকায়।
10,500, ফ্ল্যাট 10।
জি, ফ্ল্যাট 10 করে দিলাম।
ওকে, 10,000 টাকা।
তারপরে Redmi 13C।
13C
Redmi 13C বিশেষ করে আজকের ভিডিও উপলক্ষে বিশেষ অফারে থাকবে এই ফোনটি মাত্র 9,000 টাকায়।
মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
জি, মাত্র 9,000 টাকায়।
ওকে
আচ্ছা, তো আমাদের জায়গা স্বল্পতার কারণে যতটুকু আমাদের কালেকশন ছিল দেখাতে পেরেছি আপনাদের মাঝে। তো আমাদের এর বাইরেও আরো কালেকশন আছে, অবশ্যই আপনার কোনো পছন্দ মডেল থাকলে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের কাছে সব ধরনের মডেল আপনারা পেয়ে যাবেন। তো আমাদের আচ্ছা, আমার শপ অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা 312 নম্বর দোকান, Sell Tech BD.
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
অবশ্যই আসতে হলে ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে কল দিয়ে চলে আসবেন। এবং আমাদের মার্কেট বন্ধ থাকে অনলি মাত্র রবিবারে, তাছাড়া সপ্তাহে 6 দিন খোলা থাকে।
সাপ্তাহিক বন্ধ রবিবার,
শুধু সাপ্তাহিক বন্ধ রবিবার, তাছাড়া 6 দিন খোলা থাকে।
6 দিনের খোলা থেকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
জি, রাত 9টা পর্যন্ত। জি, আচ্ছা, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
কেউ যদি চান ভিডিও কলে দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিতে পারবেন, জাস্ট 510 টাকা অ্যাডভান্স করলেই হবে।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, যেহেতু সামনে পবিত্র মাহে রমজান, ভিডিও শুরুতে বলে দিচ্ছি এবং শেষেও আরেকবার বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে। তো বিশেষ অফারে আমরা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের একটি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকছি।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য সেলটেক বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা পাইকারি দামে ফোন কিনতেছেন অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে, যে কোনো ফোন পাইকারি দামে নিতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।